মহাবিশ্বের সব রহস্যের হবে সমাধান। বিশ্বের বৃহত্তম রেডিও টেলিস্কোপ তৈরিতে সাহায্য ভারতের। এবার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপের সাথে ভারতের যুক্ত হওয়ার বিষয় সামনে এসেছে, যেটি সম্পর্কে জানার পর অবাক হবেন প্রত্যেকেই। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে এবার বিশ্বের বৃহত্তম রেডিও টেলিস্কোপ তৈরি হচ্ছে, যেটির নাম দেওয়া হয়েছে স্কোয়ার কিলোমিটার এরে অবজারভেটরি, অর্থাৎ S K A, square kilometre array. আর যেটি সবথেকে উল্লেখযোগ্য বিষয় তা হলো এই প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ভারত। মূলত বিশ্বের বৃহত্তম এই রেডিও টেলিস্কোপ তৈরিতে ষোলোটি দেশ একত্র হয়েছে, যার মধ্যে অন্যতম হল ভারতও। শুধু তাই নয়, এই দূরবীক্ষণ যন্ত্রটি তৈরি করতে ভারত বিনিয়োগ করছে এক হাজার আড়াইশো কোটি টাকা। উল্লেখ্য যে মহাবিশ্বে দৃশ্যমান নক্ষত্রপুঞ্জ অধ্যয়ন করার পাশাপাশি গবেষণা করতে সাহায্য করবে এই দূরবীক্ষণ যন্ত্র। এই প্রথম এহেন দূরবীক্ষণ যন্ত্র তৈরি করা হচ্ছে। এমতাবস্থায় স্কোয়ার কিলোমিটার এরে প্রকল্পের কাজ সম্পূর্ণ হলে এটিই পৃথিবীর বৃহত্তম এবং সবচেয়ে শক্তিশালী রেডিও দূরবীক্ষণ যন্ত্র হিসেবে বিবেচিত হবে। যদিও স্কোয়ার কিলোমিটার এরে অবজারভেটরি কিন্তু কোনো একটিমাত্র দূরবীক্ষণ যন্ত্র নয়, বরং এটি অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার বিশাল দূরত্ব জুড়ে থাকা হাজার হাজার রেডিও অ্যান্টেনার সমন্বয় হতে চলেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে স্কোয়ার কিলোমিটার এরে দূরবীক্ষণ যন্ত্রটি দুটি ধাপে তৈরি হবে, যেটি প্রথম পর্যায়ে কাজ শুরু হয়েছিল দু হাজার বাইশ সালের ডিসেম্বরে। এমতাবস্থায় দু হাজার উনত্রিশ সালের মধ্যে দুটি ধাপের কাজই শেষ হয়ে যাবে বলে অনুমান করা হচ্ছে। এই প্রকল্পের উদ্দেশ্য জানিয়ে রাখি যে স্কোয়ার কিলোমিটার এরে দূরবীক্ষণ যন্ত্রটির প্রধান উদ্দেশ্যই হবে সুবিশাল মহাবিশ্বকে মানুষের কাছে আরও সহজ করে তোলা। পাশাপাশি এটির সাহায্যে মহাবিশ্বের একাধিক জটিল রহস্যের সমাধান হবে বলেও আশাবাদী বিজ্ঞানীরা। এই প্রসঙ্গে বিজ্ঞানীরা জানিয়েছেন, স্কোয়ার কিলোমিটার এরে রেডিও দূরবীক্ষণ যন্ত্রটি অন্যান্য রেডিও দূরবীক্ষণ যন্ত্রের তুলনায় সংবেদনশীল হবে পঞ্চাশ গুণ বেশি।
এর পাশাপাশি কিভাবে প্রাচীনতম ছায়াপথগুলি কোটি কোটি বছর ধরে তৈরি এবং বিবর্তিত হয়েছে সেই প্রসঙ্গেও বিজ্ঞানীদের কাছে এটি স্বচ্ছ ধারণা তৈরি করতে সাহায্য করবে এই দূরবীক্ষণ যন্ত্র। এমতাবস্থায় অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকাতে এই দূরবীক্ষণ যন্ত্রটি তৈরি হবে। ভারত ছাড়াও এই প্রকল্পে যুক্ত থাকছে কোন কোন দেশ? স্কোয়ার কিলোমিটার এর এই প্রকল্পে ভারত ছাড়াও যে পনেরোটি দেশ যুক্ত রয়েছে সেগুলি হল Switzerland, France, Germany, Netherlands, Sweden, Italy, Australia, দক্ষিণ আফ্রিকা, কানাডা, চীন, জাপান, দক্ষিণ কোরিয়া, যুক্তরাজ্য, পর্তুগাল এবং স্পেন।